মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
সবাইকে জানাই পরন্ত বিকেলের শুভেচ্ছা। বছর ঘুরে আবারও কিন্তু দুর্গাপুজোর ধুম পড়েছে পাড়ায় পাড়ায়, কুমোর পাড়ায় কিন্তু খুবই ব্যস্ত এই সময় কুমোরেরা, কেননা দুর্গাপুজো আর কিন্তু বেশি দিন দেরি নেই, আর মাত্র 100 দিনের মতো বাকি। দুর্গাপুজোর প্রস্তুতি উপলক্ষে আজকে আমি চলে এসেছি সাউথ কলকাতার মধ্যে অন্যতম শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে। শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে দুর্গা ঠাকুর তৈরির কাজ কতটা এগিয়েছে সেটাই আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে। স্কিপ না করে পুরো ভিডিও দেখো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। এটা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে যারা ঠাকুরের অর্ডার দিতে চাইছো তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবো। তো চলো ভিতরে যাওয়া যাক। প্রশান্ত পালের স্টুডিওর ভিতরে ঢুকতেই কিন্তু এখানে দেখতে পাচ্ছি কাজ করছে কিন্তু গণপতি বাপ্পার ফিনিশিংয়ের কাজ চলছে, কারণ সামনেই কিন্তু গণেশ পূজা। আর এই গণেশ পূজা কিন্তু মহারাষ্ট্র পুনেতে খুবই ধুমধাম হয়। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবাংলায় সবথেকে বড় উৎসব হচ্ছে Durgotsav, ঠিক তেমনই মহারাষ্ট্র মুম্বাই পুনে বলো, সেখানে কিন্তু গণেশ পূজা খুব ধুমধাম করে করা হয়। মানে 10 দিন কিন্তু গণেশ পূজা উৎসব পালন করা হয় মহারাষ্ট্র। আর দুর্গাপুজোর প্রস্তুতি উপলক্ষে এখন তোমরা দেখছো শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর দুর্গা প্রতিমা গণেশ ঠাকুরের প্রস্তুতি। চলো ভিতরে যাবে, আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাবো তোমাদের। এখানে কিন্তু এক চালায় কিছু ঠাকুর দেখা যাচ্ছে, দুর্গা প্রতিমা, সাবেকি বলে এগুলোকে। এই যে কাজ কিন্তু জোর কদমে চলছে। এবছরে দুর্গাপুজো কিন্তু এক মাস এগিয়ে অর্থাৎ সেপ্টেম্বরে রয়েছে, আর এই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি মাটির কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট দেখতে পাচ্ছি আমরা। যেমন 80% মাটির কাজ কিন্তু কমপ্লিট দেখা যাচ্ছে শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে। চলো ভিতরে যাব, দেখি আস্তে আস্তে কি হচ্ছে ভিতরে। চলো, এই ঠাকুর কিন্তু অনেক বড়, এখানে একটু অসুর অনেকটাই বড়, আমি কিন্তু হাইটে পাচ্ছি না, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রশান্ত পাল খুব সুন্দর হাতের কাজ দেখতে পাচ্ছ, যে ডিজাইনগুলো করা হয়, গহনার যে সাজসজ্জা করে করা হয়, খুব সুন্দর লাগছে কিন্তু। মানে হাতের কাজ কিন্তু এতটাই নিখুঁত ভাবা যায় না গাইস, না দেখলে বিশ্বাসই করা যায় না। খুব সুন্দর দেখতে পাচ্ছ কত সুন্দর মাটি দিয়ে যে কাজগুলো করেছে, কলকা প্রিন্ট প্লাস যে গহনা তৈরি করেছে মাটি দিয়ে, খুবই সুন্দর লাগছে দেখতে। চালার কাজগুলো কিন্তু খুব সুন্দর লাগছে।
মা লক্ষ্মী কিন্তু এখানটায়। শাড়ির কাজ দেখো গাইস, কত সুন্দর প্রিন্ট করেছে। গ্রামে যে খুব কলসি কাকে করে যে জল ভরতে যায় সেই মুহূর্তগুলো দেখাচ্ছে। মানে গ্রামের থিম, গ্রামের যে মানে দৃশ্যগুলো দেখা যায়, প্রাকৃতিক দৃশ্য, সেই দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আর সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে এই দুর্গা প্রতিমার মাধ্যমে। দেখতে পাচ্ছ মাথার উপরে কিন্তু কলসি নিয়েছে, মেটো কলসি, খুব সুন্দর লাগছে, সিনগুলো দুর্দান্ত লাগছে। এখানে রয়েছেন সিংহ, আর ঠিক এই জায়গাটা রয়েছেন অসুর। ওহ কি লাগছে গাইস। একটু মা দুর্গার দেখো শাড়ির কাজ কি সুন্দর সাজসজ্জাগুলো করেছে, কলকা প্রিন্ট করেছে, খুব সুন্দর শাড়ির ভাঁজ, হেভি লাগছে। এই ঠাকুরটা মনে হচ্ছে বিরাটি যাবে, এখানে কিন্তু লেখা রয়েছে বিরাটি। ওয়াও, দুর্দান্ত। নেক্সট যাব, এখানে কিন্তু রয়েছেন হাঁস হংসরাজ, অর্থাৎ মা সরস্বতী, বিদ্যার দেবী মা সরস্বতী কলসি মাথায় করে দাঁড়িয়ে রয়েছেন। এখানে রয়েছেন কার্তিক দেব, সুন্দর, খুব সুন্দর প্রিন্টগুলো দুর্দান্ত লাগছে। শাড়ি যখন পুরো কমপ্লিট হবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে। কার্তিক দেব।
তো দেখলাম তার ঠিক উল্টো দিকে রয়েছে এই ঠাকুরটা, খুব সুন্দর চালার কাজগুলো কিন্তু দুর্দান্ত লাগছে। এখানটা কিন্তু রয়েছে সাইডে যে চালায় যে মানে ঢোল বাজাচ্ছেন, খুব সুন্দর এই দৃশ্যগুলো দেখতে বেশ ভালো লাগছে। এখানে তো আবার রয়েছেন সিংহ মামা, কি বিকট লাগছে গাড়ি দেখতে। সিক্স প্যাক্স দেখা যাচ্ছে অসুর বাবাজির। মা দুর্গা বীণা হাতে করে দাঁড়িয়ে আছেন মা সরস্বতী। আর একটু দেখাবো চালা গুলো, কাজগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর হাতের কাছে। যে তোমার দুর্গা প্রতিমা আমাদের শুধু আমাদের ইন্ডিয়াতেই থাকে নাকি ইন্ডিয়ার বাইরেও যায়?
না, এবছর দূরে বলতে উড়িষ্যা একটা আছে, রাজ্যের বাইরে।
ইন্ডিয়ার মধ্যেই আছে, রাজ্যের বাইরে না আউট অফ কান্ট্রি যাচ্ছেন?
হ্যাঁ, না, গত না, দুর্গা ঠাকুর আগে একটা গেছিলো, সাউথ কোরিয়া একটা গেছিলো, সেটা চলে গেছে ফাইবারে। কালী ঠাকুর গেছে একটা বাইরে।
আচ্ছা, থিমের ঠাকুর কি কি বানানো হচ্ছে এবছর?
থিমের তো রয়েছে, মাটির কাজের উপর থিমের রয়েছে, প্যান্ডেল বেসিক থিমের রয়েছে, রয়েছে 4-5টা থিমের ঠাকুর রয়েছে, সেগুলো তো এখন বলা যাবে না, সেগুলো ক্রমশ প্রকাশ আসছে।
আচ্ছা আচ্ছা
মানে পুজোর আগে আগে ঠিক দেখতে পাবো।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু এবছরে এক মাস এগিয়ে এসছে পুজোটা, সেই ক্ষেত্রে কিভাবে কি রকম প্রস্তুতি নিয়েছে?
হুম, আগে আগেই চলছে সব মোটামুটি। গত বছর থেকে তো এবছর প্রায় 25 দিন মতো এগিয়ে এসছে।
একদমই তাই।
আমাদের রঙের কাজ প্রায় মোটামুটি শুরু হওয়ার পথে, আর খুব তাড়াতাড়ি হয়তো রঙের কাজগুলো শুরু হয়ে যাবে।
হ্যাঁ, একদমই।
তবে মোটামুটি 15ই আগস্ট থেকে রং ভালোভাবে দেখতে পারবো। শুরু হওয়ার আগেও তো অনেকগুলো প্রসেস থাকে, সেগুলোই চলছে এখন, সাজানো গোছানো, ঘষা মাজা করা, কমপ্লিট ফাইনাল মাটির কাজটা শেষের পথে।
15ই আগস্ট। আচ্ছা, প্রতি বছরে দেখি যে ঠাকুর, অ্যাকচুয়ালি প্রতি বছরে যে ঠাকুরগুলো আমরা দেখতে পাই, এবছর কিন্তু প্রত্যেকটি ঠাকুর ইউনিক, এটা কেন?
প্রতি বছরই ইউনিক থাকে, প্রতি বছরই নতুন নতুন চমক থাকে, এক একটা এক এক রকম করার চেষ্টা করা থাকে, যেটা যেরকম হয় আর কি, যার যেরকম চাহিদা বা নিজের মতো করে কিছু করি, তবে ডিফারেন্ট তো থাকবেই। এক একটা বছর এক এক রকম ঠাকুরই করার চেষ্টা করি।
বেশ ভালো লাগলো দাদা তোমার সাথে কথা বলে, অনেক অনেক ধন্যবাদ, Thank you.
আবার আসবে। একদম একদম।
কিন্তু শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে ঢুকতেই কিন্তু বা সাইডে, মানে দ্বিতীয় গেট থেকে, প্রথম যে হাইওয়ের সাইডে যে গেটটা রয়েছে ওই গেটটা ওইটা নয় কিন্তু, এটা কিন্তু দ্বিতীয় গেটটা, ওখানে ঢুকতেই বা সাইডে কিন্তু এই দুর্গা প্রতিমাটা রয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, চালা একদম ছুঁয়ে গেছে, চালা ফালা দিয়ে আমার মনে হচ্ছে 12 থেকে 13 ফুট হবে হাইট, আমি আনুমানিক বলছি। ওষুধটা কিন্তু এখানে একদম সিক্স প্যাক্স দেখা যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ, চুল কুকড়ানো রয়েছে, সাপগুলো। এবছরে গাইস দেখতে পাচ্ছি মানে যে দুর্গা প্রতিমাগুলো হচ্ছে অ্যাসেম্বলি করে করা হচ্ছে, আর মানে ইউনিক টাইপের প্রত্যেকটি ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। উপর থেকে রোদের ছিটা আসছে, এখানে কিন্তু অন্ধকার হয়েছে, দেখাতে পাচ্ছি না পুরোটা, কিছুটা হলেও দেখানোর চেষ্টা করবো। চলো নেক্সট দেখাই। এখানে আর একটা দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ, অনেক হাইট গাইস, অনেকটা হাইট। এই যে অসুর, অসুর তো থাকবেই প্রত্যেকটি ঠাকুর। আর অবশেষে দেখা যাচ্ছে মা দুর্গা, এই যে দশভুজা, এই ঠিক উল্টো দিকেই কিন্তু রয়েছে খুব সুন্দর ঠাকুরগুলো দেখতে দুর্দান্ত। এই যে নেক্সট দেখানোর চেষ্টা করবো তোমাদের, চলো। অসুর বিকট, হাতের রক টক একদম জেগে উঠেছে দেখা যাচ্ছে, খুব শক্তিশালী ছিলেন অসুর, এই কারণে কিন্তু ওনাকে খুব শক্তিশালী দেখানো হয়।
পালের স্টুডিওর এবছরে প্রত্যেকটি ঠাকুর কিন্তু ইউনিক দেখা যাচ্ছে, ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে এবছরে। দেখতে পাচ্ছ খুব সুন্দর অসুর কেনা কেমন একটা টুপি মাথায় দিয়ে আছে, আগেকার যুগে যেমন টুপি মাথায় দিয়ে থাকতো ঠিক সেরকম কিন্তু টুপি মাথায় দিয়ে আছে, খুব সুন্দর লাগছে তো দেখতে। তো অসুর ছিলেন খুবই শক্তিশালী, এই জন্য কিন্তু ওনাকে সবসময় শক্তিশালীই দেখানো হয়। পাশের যে ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে গাইস, দেখতে পাচ্ছ এই এখানটা কিন্তু একটা বিশাল বড় আকারের সাপ রয়েছে, কিন্তু আগের বছর কিন্তু এইসব দেখা যাচ্ছিল না, এবছরে পুরোটাই কিন্তু আলাদা দেখতে, ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে। এই যে সিংহ মামা, আর এখানে রয়েছেন মা দশভুজা, দুহাত দুই সাইডে পেতে রয়েছে, খুব সুন্দর লাগছে। তুমি তোমাদের দেখো মা দশভুজা, অনেকটা হাইট কিন্তু এই দুর্গা প্রতিমার, খুব সুন্দর লাগছে দেখতে। যখন পুরো কমপ্লিট হবে তখন কিন্তু আরো সুন্দর লাগছে। পিছনে চালার কাজগুলো খুব ভালো লাগছে। আর এখানটায় আবার দেখতে পাচ্ছি গণেশ, ছোট্ট গণেশ, ওপরে রয়েছেন মা লক্ষ্মী, ছোট্ট লক্ষ্মী, খুব ভালো লাগছে দেখতে বেশ। আর তার ঠিক উল্টো দিকে একটা ঠাকুর তোমাদের দেখাই, এটাও কিন্তু ঠিক সেই রকমই আগেকার যুগে যে রাজা প্রজারা ছিলেন, তাদের যে প্রজারা ছিলেন ঠিক সেই রকম টাইপের একটা টুপি মাথায় দেওয়া রয়েছে, খুব সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে দেখতে। এই সাইডটা রয়েছেন পেঁচা, লক্ষ্মী পেঁচা ইঁদুর, অর্থাৎ এই সাইডে রয়েছেন মা লক্ষ্মী আর গণেশ বাবাজি। একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। সাপ বিকট লাগছে গাইস দেখতে,
ভোলা ভোলা আসছে তো ওটাই হচ্ছে।
আসুক। তো অনেকটা হাইট কিন্তু এই দুর্গা প্রতিমা। উপর থেকে রোদের ছিটা আসার কারণে কিন্তু অনেকটা ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, তবু যতদূর পারি তোমাদের দেখানোর চেষ্টা করছি। হংসরাজ, এখানে কিন্তু রয়েছেন মা সরস্বতী, বিদ্যা দেবী মা সরস্বতী, যিনি আমাদের বিদ্যা দান করে থাকেন। আর তারই ঠিক পাশে রয়েছেন কার্তিক দেব।
চলো নেক্সট দেখাও। এটা একটু অন্যরকম টাইপের ঠাকুর, হ্যাঁ একদম মাটির ফিনিশিং কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে কাজটা দেখা যাচ্ছে। মহিষাসুর অনেক হাইট গাইস, অনেক বড় বড় ঠাকুর এবছর তৈরি করা হচ্ছে শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে। এই ঠাকুরটা বেহালা শ্রীসংঘতে যাবে, এখানে কিন্তু লেখা রয়েছে বেহালা শ্রীসংঘ। অনেক হাইট। গণেশ বাবাজিকে আবার দেখাবো। ত্রিদেব ঠাকুর রয়েছেন, খুব সুন্দর। সরস্বতী দেবী, আবার অসুর, কি সুন্দর।
এই সাইডটা আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি। এই মুহূর্তে কিন্তু এই সাইডের ঠাকুরগুলো আমি তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। আর এই সাইডে কিন্তু কটা থিমের ঠাকুর রয়েছে, চারটে মতো। এই চারটে ঠাকুর।
কালী ঠাকুর কিন্তু তৈরি করা হয় শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে, কেননা দুর্গাপুজোর কয়েকদিন পরেই থাকে কিন্তু কালী পুজো, আর সে পরে কালী পুজোর ঠাকুরও কিন্তু দুর্গাপুজোর ঠাকুরের সাথে সাথে কিন্তু তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছি একটা বিশাল আকারে একটা কালী প্রতিমা, খুব সুন্দর লাগছে দেখতে, অনেকটাই কিন্তু হাইট এই ঠাকুরের। আর ওই পাশটায় কিন্তু আরও কতগুলো কালী ঠাকুর প্রতিমা বানিয়ে রাখা হয়েছে, ওই সাইডে একটু দেখানোর চেষ্টা করবো, চলো যাওয়া যাক।
লক্ষ্মী পেঁচা, অর্থাৎ মা লক্ষ্মী, কি সুন্দর হাতের কাজ। আবার কিন্তু গণেশ বাবাজি। নেক্সট ঠাকুর তোমাদের দেখাতে, খুব সুন্দর এই ঠাকুরটাও মাটির কাজ কমপ্লিট, খুবই সুন্দর। অনেকটা কাছে থেকে আমি ক্যামেরাটা ধোজ করছি, এখানে কিন্তু অনেকটা কিছু কিছু সময় পরিষ্কার আসছে না, দেখা যাচ্ছে না, তোমরা কিন্তু সেটা বুঝে নেবে। ওয়াও গাইস, কি সুন্দর হাতের কাজ, দুর্দান্ত। ও টানা টানা চোখের দুর্গা প্রতিমা, এটা কিন্তু মা সরস্বতী, পাশে রয়েছেন দুর্গা প্রতিমা, টানা টানা চোখ, খুব সুন্দর। অসুর। এবার দেখাবো তোমাদের মা দুর্গা, গহনাগুলো খুব সুন্দর। লক্ষ্মী, মা লক্ষ্মী। এই গণেশটা কিন্তু চার হাত, এটা একটু ইউনিক টাইপের গণেশটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ চার হাত গণেশের, এখানে চারটে হাত রয়েছে। এই যে এটা কিন্তু এক চালা দুর্গা প্রতিমা, খুব সুন্দর, ছোট্ট দুর্গা প্রতিমার মধ্যে খুব সুন্দর লাগছে কিন্তু, দেখতে পাচ্ছ।
তার উল্টো দিকে রয়েছে এক চালা দুর্গা প্রতিমা, বেশ ভালো লাগছে দেখতে, টানা টানা চোখ। এই যে এখানটায় অনেক দুর্গা প্রতিমা রয়েছে, প্রচুর প্রচুর। অন্ধকার, এদিকটা আর বেশি যাওয়া যাচ্ছে না। এখানে খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমা, একচালা প্রতিমা, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। এই যে ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমা। প্রশান্ত পাল স্টুডিওর একদম লাস্টের গলিতে, এগুলোতে কিন্তু খুব সুন্দর ঠাকুর তৈরি করা হয়েছে এখানটায়, মানে একদম মাটির কাজ কিন্তু কমপ্লিট বললেই চলে, পুরোটা কমপ্লিট মাটির কাজ, শুধু রঙের অপেক্ষায়। খুব সুন্দর লাগছে হাতের কাজ, দুর্দান্ত ডিজাইন। আমি আগেই বলেছি গাইস, যতবার আসি শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে ততবারই মুগ্ধ হই আমি ঠাকুরের কাজ দেখেছি, হাতের কাজ খুব সুন্দর। আর যে মানে যে মাটি দিয়ে যে গহনাগুলো তৈরি করা হয়, হাতের কাজ খুব সুন্দর, প্রিন্টগুলো দারুণ করে, দেখে খুব ভালো লাগে আমার। এই যে মা সরস্বতী, খুব সুন্দর দেখতে পাচ্ছ গাইস, হাতের কাজ কিন্তু দুর্দান্ত, কত সুন্দর প্রিন্ট দেওয়া হয়েছে শাড়িতে, যে শাড়িগুলো পরানো হয়েছে দুর্গা মূর্তিতে সেই প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর। এখানে অসুরের যে পরানো হয়েছে শাড়িটা, সে প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর লাগছে। মাথার চুলগুলো কুচড়া একদম কুকড়ানো রয়েছে, খুব সুন্দর। আর এখানটায় দেখতে পাচ্ছি সিংহ চুল কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, খুবই সুন্দর লাগে গাইস। প্রত্যেকটি দুর্গা প্রতিমা বেশ ভালো লাগে দেখতে। এই যে কি সুন্দর, দেখো দেখো কি সুন্দর, অবশেষে কেমন লাগলো তোমাদের শিল্পী প্রশান্ত পালের স্টুডিওর দুর্গা প্রতিমার প্রস্তুতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের এক লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমরা অনেক অনেক মোটিভেট হই নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন একটা জায়গায় নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো পর্যন্ত বাই।